বন্ধুরা, তোমরা অলরেডি বুঝে গেছো আমি এখন এসেছি পৌষি রেস্টুরেন্টে। কক্সবাজারে এই রেস্টুরেন্টটা অত্যন্ত বিখ্যাত বাংলা খাবারের জন্য। তো আজকে তোমাদেরকে দেখাবো এই রেস্টুরেন্টের পরিবেশ এবং খাবার। একটা বাংলা রেস্টুরেন্টে যা যা থাকা দরকার তার সব কিছুই আছে এখানে। আর আমরা একটু লেট করে ফেলেছি, এখন প্রায় দুপুর তিনটা বাজে, সে কারণে হয়তো ভিড় একটু কম, অন্যথায় এখানে প্রচুর ভিড় থাকে দুপুরের সময়।
এখানে আসার আগে বেশ কিছু রিভিউ দেখলাম এবং সবাই এই রেস্টুরেন্টটা রিকমেন্ড করেছে বাংলা খাবারের জন্য। তো আজকে আমরা অর্ডার করলাম প্লেন রাইস, রূপচাঁদা ফ্রাই, চিকেন কারি, ডাল ও ছুরি মাছের ভর্তা। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই রেস্টুরেন্টে একটা বিষয় আমার খুবই ভালো লাগলো শুরুতেই, যে ওরা খাবারের আগে হাত ধোয়ার জন্য গরম পানি দিয়ে গেল, এজন্য আমাদেরকে কষ্ট করে উঠে বেসিন পর্যন্ত যেতে হলো না। আর এখানে সাধারণ বাংলা সালাদ দেওয়া হয়েছে, শসা, গাজর, কাঁচামরিচ ও লেবু। সব কিছুই আমাদের কাছে ঠিকঠাক মনে হয়েছে। একটা বাংলা রেস্টুরেন্টের পরিবেশন এরকমই হওয়া উচিত। তো এখন আমরা খাবারের জন্য ওয়েট করতে করতে খাবার চলে আসলো। রাইসটা দেখো বন্ধুরা, একদম ঝরঝরা, ঠিক আমার মনের মতো। আর এই রূপচাঁদা মাছ আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে যে কখন একে খাবো। আসলে রূপচাঁদা আমার খুবই পছন্দ। আর এই যে চিকেন কারি, এটা নিয়ে আমি খুব বেশি এক্সাইটেড না। আমি মূলত এক্সাইটেড হচ্ছে রূপচাঁদা মাছ এবং ছুরি মাছের ভর্তা নিয়ে। তো এই যে এইখানে হচ্ছে ছুরি মাছের ভর্তা, এইটা কিন্তু অসম্ভব রকম ঝাল। তো তোমরা খাবার আগে অবশ্যই যদি ঝাল খেতে না পারো তাহলে এটা অর্ডার করবে না, কারণ এটা অনেক ঝাল, অনেক ঝাল। তো আমাদের এখন টেস্ট করার পালা খাবারটা। তো যেটা বলছিলাম, রূপচাঁদা মাছ আমার দিকে তাকিয়ে আছে। এই রূপচাঁদা মাছটা ওরা এত সুন্দর করে ফ্রাই করেছে, একদম ক্রিস্পি ছিল এবং খেতে অত্যন্ত সুস্বাদু ছিল। আমি এর আগেও বেশ কয়েক জায়গায় রূপচাঁদা ফ্রাই খেয়েছি, কিন্তু এইরকম টেস্ট আমি কোথাও পাইনি। আর যেটা বলছিলাম, এই যে ছুরি মাছের ভর্তা, এটা কিন্তু অসম্ভব রকম ঝাল ছিল। তোমরা যারা ঝাল খেতে পারো না এই ভর্তা থেকে বিরত থাকো, না হলে পস্তাবে। তো যাই হোক, খাবার দাবার শেষ করে ডেজার্ট না হলে কি চলে। তো এখানে দুই ধরনের ডেজার্ট ছিল, একটা হচ্ছে ফুড কাস্টার্ড, একটা হচ্ছে পুডিং। তো আমরা দুইটাই ট্রাই করেছি। তো এটা হচ্ছে ফুড কাস্টার্ড, এটা আমাদের কাছে অ্যাভারেজ লেগেছে, একদম মানে ফুড কাস্টার্ডের টেস্ট যেমন হওয়া উচিত সেরকমই ছিল।
এর মধ্যে কোন খাবারটি তোমার সবচেয়ে প্রিয় সেটি কমেন্টস করে জানাতে ভুলবে না। আর তোমরা যদি আমার পেজ থেকে ভিডিওটা দেখে থাকো দয়া করে আমার পেজটি ফলো করে দিও। আর যারা অলরেডি ফলো করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড ফাইনালি আমার আরও একটা ভালো লাগার খাবার, সেটা হচ্ছে পুডিং, এটা চলে আসছে। তো এখন আমরা এটা টেস্ট করব।
তো আমরা টেস্ট করার পরে যেটা দেখলাম, এইখানকার পুডিংটাও ডিফারেন্ট রকম টেস্ট এবং সুস্বাদু ছিল। তো যাই হোক, যেমনটা রিভিউ দেখে এসেছিলাম আমরা তেমনটাই পেয়েছি, হতাশ হইনি। এই রেস্টুরেন্টের খাবার আসলেই অনেক ভালো।